সমাজসেবীর অকাল প্রয়াণে বাৎসরিক স্মরণ সভা ও রক্তদান শিবির। সমাজসেবী শুভেন্দু গুহর অকাল প্রয়াণে বাৎসরিক স্মরণ সভা উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার দশ নম্বর ওয়ার্ড কমিটি ও ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্তর উদ্যোগে একটি রক্তদান শিবির করা হয়। বর্ধমানের ওম টেরেজা হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় একশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রায় রক্তদান শিবির শুরু করা হয়। সূচনায় মেমারি পৌরসভার চেয়ারম্যান বিজয় স্বপন বিষয়ী শুভেন্দু গুহর ছবিতে মাল্যদান করে যান। পরে আসেন মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি কৌশিক মল্লিক, প্রদেশ কংগ্রেস নেতা কাউন্সিলর শেখ ইউসুফ, ডক্টর চিরঞ্জীব ঘোষ, কাশ্মীরা খাতুন, বাপি ব্যানার্জি, মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা দুইয়ের প্রধান শিক্ষক সুব্রত চ্যাটার্জি, জেলা তৃণমূলের নেতা অচিন্ত চ্যাটার্জি, মেমারি ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক রামকৃষ্ণ হাজরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন প্রয়াত শুভেন্দু গুহর পিতা শিশির গুহ ও পুত্র অর্ঘব গুহ। এদিনের অনুষ্ঠানে শোকের আবহে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী বৈদ্যনাথ রায়। ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত বলেন, প্রতি বছর শুভেন্দু গুহর মৃত্যুর দিনে আমরা এই স্মরণ সভা করব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
অর্গানাইজেশন, এরা যদি একটু দু হাত বাড়িয়ে দেয়, তাদের অনেক আর্থিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এটা নিশ্চয়ই প্রশংসার কথা এবং তারা তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এই মঞ্চ থেকে। সকলে ভালো থাকুন এবং এই তাদের যে অর্গানাইজেশনটা, সংস্থাটা, সেটা যেন ক্রমশ উন্নতির দিকে যায়, তাহলে এই এলাকার সবাই উন্নতি উন্নতির শিখরে পৌঁছাবে, এইটুকু বলে আমি।
বিশেষত আমার দশ নম্বর ওয়ার্ডে দশ নম্বর ওয়ার্ডে আমার ওয়ার্ড অফিসে আমাদের যে সহকর্মী ছিল শুভেন্দু গুহ, তার অকাল মৃত্যুতে আজকে তার স্মরণসভা এবং রক্তদান শিবির।
এই রক্তদান শিবিরে কারা রক্ত নিচ্ছে?
রক্ত সাধারণ মানুষ দিচ্ছেন, যারা উদ্যোগী মানুষ, যারা মনে করছে সমাজে রক্তের প্রয়োজনীয়তা আছে, রক্ত দিলে মানুষের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, তারাই রক্ত দিচ্ছেন।
কোন ব্লাড ব্যাংক নিচ্ছে?
এটা ওম টেরিজা। হ্যাঁ, এবং আমাদের এই আজকে মহতি যে সভা, স্মরণসভা, সেই স্মরণসভা বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পৌরপ্রধান মাননীয় স্বপন কুমার বিশুই, আমাদের কাউন্সিলর কাশ্মীরা বেগম, বাপি ব্যানার্জি, শেখ ইউসুফ, হ্যাঁ চিরঞ্জীব ঘোষ, আমাদের জেলার অন্যতম সমাজসেবী তৃণমূল কংগ্রেসের নেতা অচিন্ত্য চট্টোপাধ্যায়, ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের সভাপতি বন্ধুবর কৌশিক মল্লিক, কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সদস্য আশিস কুমার দত্ত, হ্যাঁ এই এরা সকলেই উপস্থিত আছেন, সাধারণ মানুষ উপস্থিত আছেন, তার গুণমুগ্ধ যারা আছে, বন্ধুবান্ধব তারা উপস্থিত আছেন, এবং তার বাবা শিশির গুহ, তার ছেলে অগ্র গুহ, তারা হচ্ছে এই এই আজকে স্মরণসভায় উপস্থিত আছেন।
পরিবারের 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 আজকে লক্ষ্যমাত্রা কত রক্ত?
আমাদের তো একশো জন লক্ষ্যমাত্রা আমাদের আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই মতনই এসেছে, যতটা হবে।
নাম পরিচয়।
আমার নাম সুপ্রিয় সামন্ত, উপ পৌরপ্রধান, মেমারি পৌরসভা।
ধন্যবাদ।